হ্যালো ভিউয়ার্স, আমি লোকনাথ। তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল STUDY GATEWAY। প্রিয় দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, যারা সেমিস্টার 3-তে এইবার পরীক্ষা দেবে, প্রথম এইচএস পরীক্ষা তোমাদের জানো, তোমাদের দুটো ভাগে পরীক্ষা হবে, সেমিস্টার 3 এবং সেমিস্টার 4 দ্বাদশ শ্রেণী। তো সেই সেমিস্টার 3-র শারীরিক শিক্ষার মোস্ট ইম্পর্টেন্ট আমি 50টি কোশ্চেন বলবো প্রথম অধ্যায় থেকে। তোমরা অবশ্যই মনোসংযোগ দিয়ে দেখো, এই 50টি কোশ্চেন অবশ্যই করো প্রথম অধ্যায় থেকে। আমার বিশ্বাস যে এখান থেকেই তোমরা 99% কোশ্চেন পরীক্ষার খাতায় কমন পাবে। তো যে যে কোশ্চেনগুলো রেখেছি তোমরা অবশ্যই দেখো, আমার নিজের হাতে লেখা নোটস, হ্যান্ডরাইটিং নোটস, সেগুলোই আমি তোমাদের দিব এবং সেগুলো দেখো, অবশ্যই ভিডিওটা স্কিপ করো না, খাতা পেন নিয়ে বসে পড়ো এবং সেগুলো লেখো দেখে দেখে। তো জানো অনেক দিন পর ভিডিও আসছে, আমি তোমাদের কথা দিচ্ছি আগস্ট মাসের মধ্যে তোমাদের 5টি অধ্যায় করিয়ে দেবো। এই মাসেই তোমাদের আমি 2 থেকে 3টি অধ্যায়, মানে প্রথম অধ্যায় তো আজ কমপ্লিট করে দিচ্ছি এবং দ্বিতীয় অধ্যায়ও করিয়ে দেবো। আগস্ট মাসে আরও দুটো ভিডিও অবশ্যই দেবো এবং ফাইনাল সাজেশন একটা লাস্টে দেবো পরীক্ষার 2-3 দিন আগে। তো দেখো, প্রথম অধ্যায় থেকে আমি মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো রেখেছি যেগুলো, সেগুলো থেকেই কমন আসবে। জানো অনেক বড় বড় অধ্যায়, এত কোশ্চেন করতে হবে না, যে যে কোশ্চেনগুলো রেখেছি সেগুলোই শুধুমাত্র করো। আমি তোমাদের পড়াবো বলেছিলাম, কিন্তু সেই রকম সুযোগ আমার হয়নি বা হয়ে উঠতে পারেনি, কারণ আমার নিজেরও পরীক্ষা চলছে। তো দেখো, যে যে কোশ্চেনগুলো আমি তোমাদের প্রথম অধ্যায় সেমিস্টার 3 থেকে রেখেছি, এগুলো আমার স্টুডেন্টরাও পড়ছে যারা আমার কাছে পড়তে আসে। কত খ্রিস্টাব্দে বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু প্রতিষ্ঠিত হয়? বুঝতে পেরেছো? এটা খুবই ইম্পর্টেন্ট একটি কোশ্চেন। তো উত্তরটি দেখো, 1948 খ্রিস্টাব্দের 7ই এপ্রিল। পরের কোশ্চেন কি রয়েছে? বিশ্ব স্বাস্থ্য দিবস পালিত হয় কত তারিখে? যেগুলো স্টার মারা আছে সেগুলো একটু বেশি ইম্পর্টেন্ট, এটা হবে 7ই এপ্রিল। হু এর সম্পূর্ণ নাম কি বা WHOর সম্পূর্ণ নাম কি? উত্তর হবে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। স্পেলিংটা দেখে রাখো। তারপরে যে কোশ্চেনটি রয়েছে সেটা দেখো, বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান কার্যালয় কোথায়? উত্তর হবে সুইজারল্যান্ডের জেনেভায়। বুঝতে পেরেছ? তারপরের কোশ্চেনটি দেখো, 5 নম্বর কোশ্চেন, যে স্বাস্থ্য ব্যক্তির নিরোগ সুস্থ জীবনযাপন, উন্মুক্ত দেহভঙ্গি ও ব্যক্তিগত পরিচ্ছন্নতার সমষ্টিকে বোঝায় তাকে কি বলে? তাকে বলে শারীরিক স্বাস্থ্য। গ্রিক শব্দ হাইজিয়া শব্দের অর্থ কি? পরের কোশ্চেন 6 নম্বর কোশ্চেনটি দেখো, গ্রিক শব্দ হাইজিয়া শব্দের অর্থ কি? উত্তর হবে স্বাস্থ্যের সংরক্ষণ। 7 নম্বর কোশ্চেনটি দেখো, কোন গ্রিক শব্দ থেকে হাইজিন শব্দটির উৎপত্তি হয়েছে? হাইজিয়া, গ্রিক শব্দ হাইজিয়া থেকে হাইজিন শব্দটির উৎপত্তি হয়েছে। মানুষের স্বাস্থ্য সম্পর্কিত আচরণকে কি বলা হয়? 8 নম্বর প্রশ্ন যেটা, সেটা হবে স্বাস্থ্য শিক্ষা। মানুষের স্বাস্থ্য সম্পর্কিত আচরণকে বলা হয় স্বাস্থ্য শিক্ষা। অঞ্জনি কিসে দেখা যায়? অঞ্জনি কিসে দেখা যায় জানো, তোমাদের চোখে দেখা যায়, ফুলে যায় চোখটা। 10 নম্বর কোশ্চেনটি দেখো, চোখের দৃষ্টি বজায় রাখতে কি করা উচিত? অন্ধকার ঘরে চোখ তুলে তাকানো, অন্ধকার ঘরে চোখ খুলে তাকানো অন্ধকার ঘরে। বুঝতে পেরেছো? 10 নম্বর কোশ্চেন এটি ছিল। এরপর তোমাদের আমি 11 নম্বর যে কোশ্চেনগুলো রেখেছি, টোটাল 50টি কোশ্চেন রেখেছি। তো দেখো 11 নম্বরে আমি যে কোশ্চেনটি তোমাদের রেখেছি, এটা খুবই ইম্পর্টেন্ট একটি কোশ্চেন। সেটা দেখো, চোখের জল ও অশ্রু তৈরি করে চোখের কোন গ্রন্থি? ল্যাক্সিমাল গ্রন্থি। উত্তর কী হবে? লয় জফলাকার কয়রি হস্যই ময়াকার ল, ল্যাক্সিমাল গ্রন্থি। চোখের দূরের দৃষ্টি ব্যাহতজনিত রোগকে কি বলা হয়? চোখের দূরের দৃষ্টি ব্যাহতজনিত রোগকে বলা হয় মায়োপিয়া। শিশুদের দৃষ্টি বিকাশজনিত চোখের যন্ত্রকে কি বলে? শিশুদের দৃষ্টি বিকাশজনিত চোখের যন্ত্রকে কি বলে? উত্তর হবে পেডিয়াট্রিক আই কেয়ার যত্নকে, মানে চোখের দৃষ্টি বিকাশজনিত চোখের যত্নকে পেডিয়াট্রিক আই কেয়ার বলে। চোখের যত্নাবলী প্রস্তাব আকারে কে রাখেন? উত্তর হবে ডক্টর উইলিয়াম বেট। বুঝতে পেরেছো? 15 নম্বর কোশ্চেনটি দেখো, খুবই ইম্পর্টেন্ট এটি কোশ্চেন একটি। কোন গ্রন্থি থেকে নিঃসৃত রাসায়নিক চোখের জল যাতে উবে না যায়, কোনো গ্রন্থি থেকে নিঃসৃত রাসায়নিক চোখের জল যাতে উবে না যায় তাই তার উপর তৈলাক্ত স্তর তৈরি করে কি? মেবোমিয়ান গ্রন্থি। বুঝতে পেরেছো? পরের কোশ্চেনটি দেখো, 16 নম্বর কোশ্চেন যেটা, ব্যক্তি যখন লাল বা সবুজ রঙের পার্থক্য করতে সমস্যা অনুভব করে তখন তাকে কি বলে? উত্তর হবে প্রোটোনোপিয়া। তারপরে কোশ্চেনটি দেখো 17 নম্বর, প্রথমে পড়লাম লাল এবং সবুজ, এখন দেখো ব্যক্তি যখন নীল ও হলুদ রং চিনতে সমস্যা অনুভব করে তখন তাকে কি বলে? টিটানোপিয়া। মানে এই দুটির একটি কিন্তু আসতে পারে, বুঝতে পেরেছো? লাল বা সবুজ রঙের পার্থক্য চিনতে ভুল করলে এবং নীল এবং হলুদ রঙের চিনতে ভুল করলে। তারপরে কোশ্চেন দেখো, পাইওরিয়া কি? পাইওরিয়া হলো একটি দাঁতের রোগ। 18 নম্বর কোশ্চেন ছিল এটি। এবং 19 নম্বর কোশ্চেন দেখো, তোমাদের আমি এখন যে কোশ্চেনটি রেখেছি 19 নম্বরে, সেটা হলো প্রাপ্তবয়স্ক মানুষ ও শিশুর দাঁতের সংখ্যা যথাক্রমে কত? 32 এবং 20। 32 হয় বড়দের এবং শিশুদের হয় 20। দাঁতকে শক্তিশালী করতে কোন ধরনের টুথপেস্ট ব্যবহার করা উচিত? মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। এটা হবে ফ্লুওরাইড যুক্ত টুথপেস্ট। দাঁতকে শক্তিশালী করতে ফ্লুওরাইড যুক্ত টুথপেস্ট ব্যবহার করা উচিত। এবং 21 নম্বর কোশ্চেনটি তোমরা দেখো, দাঁত গুহর বা ক্যাভিটি মেরামতের জন্য ড্যাশ প্রযুক্তি ব্যবহার করা হয়, লেজার থেরাপি ব্যবহার করা হয়। বুঝতে পেরেছো? তারপর 22 নম্বর কোশ্চেনটি দেখো, যেটা রয়েছে, দাঁতের মাড়ির ভেতরে থাকা অংশকে রুট এবং মাড়ির বাইরের অংশকে ড্যাশ বলে, ক্রাউন বলে। ভেতরে থাকা অংশকে রুট বলে আর মাড়ির বাইরের যে অংশ যেগুলা থাকে সেটাকে বলে ক্রাউন। বুঝতে পেরেছো? 23 নম্বর কোশ্চেনটি দেখো, মানুষের কর্তন দাঁত বা ইনসিসরের সংখ্যা হলো কটি? উত্তর হবে 8টি। 24 নম্বর কোশ্চেনটি দেখো, মানুষের ছেদক দাঁত বা ক্যানাইনের সংখ্যা হলো 4টি।
25 নম্বর কোশ্চেনটি দেখো তোমরা, মানুষের পোষণ দাঁত বা মোলার দাঁতের সংখ্যা ড্যাশটি 12টি। বুঝতে পারছো? এই তিনটির মধ্যে যে কোনো একটি আসবে 23, 24, 25-এর মধ্যে। 26 নম্বর কোশ্চেনটি তোমরা দেখো যেটা রয়েছে, খুবই ভালো কোশ্চেন এটা। দাঁতের এনামেল দুর্বল হয়ে গেলে বা দাঁতের গোড়া উন্মুক্ত হয়ে যাওয়ার কারণে ঠান্ডা বা গরম জিনিস মুখে দিলে দাঁত কনকন করে, তাকে ড্যাশ বলে, তাকে বলে হাইপার সেন্সিটিভিটি। বুঝতে পেরেছো? এটা 26 নম্বর কোশ্চেন গেল। এরপর তোমাদের যেটা দেখাবো সেটা হলো 30 নম্বর, যে 26 গেল, 27 নম্বর কোশ্চেন আসবে এটা। তো 27 নম্বর কোশ্চেনটি দেখো যেটা আমি রেখেছি, মানব দেহের সবচেয়ে বড় অঙ্গ কি? আমাদের শরীরের সবচেয়ে বড় অঙ্গ কিন্তু ত্বক বা চামড়া। বুঝতে পেরেছো? মানব দেহের ত্বক কয়টি স্তর নিয়ে গঠিত? তিনটি স্তর নিয়ে গঠিত। ত্বকের একেবারে বাইরের স্তর যা মৃত কোষ নিয়ে গঠিত এবং সুরক্ষা প্রদান করে, সেই স্তরকে কি বলে? উত্তর হবে ইপিডার্মিস। মানে একদম বাইরের যে ত্বক, উপরের যে আমাদের ত্বক যেটাকে আঘাত থেকে আমাদের বাঁচতে সাহায্য করে, বুঝতে পারলে, এটাকে বলে ইপিডার্মিস। ত্বকের মাঝের স্তরকে কি বলে? তারপরের যে পার্টটি রয়েছে দেখো 30 নম্বর কোশ্চেন, সেটা হলো ডার্মিস। 31 নম্বর কোশ্চেনে দেখো, ত্বকের একেবারে নিচের স্তরকে কি বলে? হাইপোডার্মিস বলে, একদম ভেতরের নিচের স্তর। 32 নম্বর কোশ্চেন দেখো, খুবই ভালো কোশ্চেন, ত্বকের কোন স্তরে কিউটিন ও মেলানিন নামক উপাদানগুলি থাকে? এপিডার্মিস স্তরে। মানে মেলানিন জানো, গায়ের রং যাদের বেশি কালো হয় বা সামবর্ণ টাইপের, বিশেষ করে আমরা যে ইন্ডিয়ানরা, আমাদের কিন্তু মেলানিন বেশি, ইউরোপিয়ানদের থেকে আমাদের মেলানিন শরীরে বেশি থাকে, বুঝতে পেরেছো? তারপর দেখো বললাম যেটা এপিডার্মিস স্তরে। 33 নম্বর কোশ্চেনটি তোমরা দেখো, 33 নম্বর কোশ্চেনটি রয়েছে, ত্বকের কোন স্তরে কোলাজেন এবং ইলাস্টিন ফাইবার থাকে যে কারণে ত্বক নমনীয় হয়? সেটা হলো ডার্মিস স্তরে, একদম শেষ স্তরে, মাঝের স্তরে, ডার্মিসটা হলো মাঝের স্তর। 34 নম্বর কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা পরীক্ষাতে আসবেই, একদম গ্যারেন্টি। দেখো কোন ধরনের সানস্ক্রিন ব্যবহার করা স্বাস্থ্যসম্মত, মানে ভালো? SPF -30, বুঝতে পেরেছো? অনেক এর অপশানে থাকবে UV 30। আমরা দেখবে আমরা ব্যবহৃত বিভিন্ন যারা সানস্ক্রিন ব্যবহার করে জানো, তারা UV 30টা বেশি ইউজ করে বা বাজারে বিক্রি হয়, কিন্তু SPF 30টাই ভালো ক্রিম। 35 নম্বর কোশ্চেনটি দেখো, ত্বকের কোন স্তর শীতলতা ও আঘাত থেকে সুরক্ষা প্রদান করে? হাইপোডার্মিস স্তর, বুঝতে পেরেছো? একদম যে কি বলবো নিচের স্তর, সেটা হলো আঘাত বা শীতলতা থেকে আমাদের ভালো রাখে, বুঝতে পেরেছো? 35 নম্বর কোশ্চেন এটি ছিল। এরপরে যে কোশ্চেনটি ছিল 36 নম্বরে, সেটা দেখো তোমরা, ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে কোন ভিটামিন? উত্তর হবে ভিটামিন সি। ভিটামিন সি কোনগুলোতে থাকে? টক জাতীয় ফলে, লেবু, কমলা লেবু এগুলাতে, বুঝতে পেরেছো?
মানুষের কানের প্রধান কয়টি অংশ? তিনটি। কানের সমস্যা সমাধানের জন্য কোন বিভাগের ডাক্তারবাবু পরামর্শ গ্রহণ করা হয়? ENT। কানের সমস্যা সমাধানের জন্য কোন বিভাগের ডাক্তারবাবু প্রধান পরামর্শ করা হয়? ENT। বুঝতে পেরেছো? তারপর 39 নম্বর কোশ্চেনটি দেখো, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন এটা, এই 38 এবং 39। কানে শোঁ শোঁ শব্দ, শোঁ শোঁ বা গুনগুন শব্দ শোনায় কানের কোন সমস্যা দেখা যায়? টিনিটাস। কানে শোঁ শোঁ বা গুনগুন শব্দ শোনালে ভাববে তোমার টিনিটাস রোগ হয়েছে। 40 নম্বর কোশ্চেনটি দেখো, যেটা রয়েছে, শব্দ তরঙ্গকে কম্পনে রূপান্তরিত করে কানের কোন অংশের কাজ? শব্দ তরঙ্গকে কম্পনে রূপান্তরিত করে কানের কোন অংশের কাজ? না মধ্যকর্ণ। বুঝতে পেরেছো? 41 নম্বর কোশ্চেনটি দেখো, ওটাইটিস এক্সটার্না কোন কর্ণের সংক্রমণজনিত রোগ? বহির্কর্ণ। বুঝতে পেরেছো? 42 নম্বর কোশ্চেনটি দেখো, অটোলিথ যন্ত্র মানবদেহের ড্যাশে অবস্থিত, কানে অবস্থিত অটোলিথ যন্ত্র। 43 নম্বর কোশ্চেনটি দেখো এখন, দীর্ঘক্ষণ বা তীব্র শব্দের সংস্পর্শে থাকার ফলে কানের ড্যাশ মানে কানের ক্ষতিকে ড্যাশ বলে, অ্যাকোস্টিক ট্রমা বলে। বুঝতে পেরেছো? 44 নম্বর কোশ্চেনটি দেখো, মানব দেহে গায়ের রং নির্ধারণকারী রঞ্জকের নাম কি? মেলানিন, তোমাদের প্রথমেই বললাম। বুঝতে পেরেছো? এরপর আমি তোমাদের আরও কয়েকটি কোশ্চেন রেখেছি, স্তম্ভ মেলাও দেখো আমি তোমাদের দুটি রেখেছি, তোমরা অবশ্যই এই দুটি স্তম্ভ মেলাও করব। তার আগে অবশ্যই বলবো, যারা ভিডিওটি দেখছো অবশ্যই প্লিজ, অনেক দিন পর ভিডিও করছি, ভিউজ কম আসছে, আমারও নিজের এক্সাম চলছে, তাই তো তোমরা অবশ্যই ভিডিওটিতে লাইক করো এবং কমেন্ট করো। এই মাসে তোমাদের আমি আরও দ্বিতীয় অধ্যায় তৃতীয় অধ্যায় কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করব, অন্তত আরও দুটি অধ্যায়। তো দেখো 45 নম্বর যে কোশ্চেনটি আমি রেখেছি, বাম স্তম্ভে ডান স্তম্ভে, এটা তোমরা বইয়েও পাবে, অবশ্যই বইয়ের যে অনুশীলনীগুলো ভালোভাবে প্র্যাকটিস করবে। বাম স্তম্ভে দেখবো ত্বক সুরক্ষা, বর্ণান্ধতা, প্রোটোনমিল এবং ক্যাভিটি মেরামত। আমরা তখনই পড়লাম যে এই কোশ্চেনগুলো যখন আলোচনা করলাম, ক্যাভিটি মেরামতটা কি হবে বলতো? লেজার থেরাপি, মানে হস্যইটটা হবে। ত্বক সুরক্ষা করে কি? ত্বক সুরক্ষা করে কি SPF 30 ব্যবহার করা, মানে সানস্ক্রিন, ত্বকের সঙ্গে আটা মিলে গেছে। আর বার্ধক্যটা কি হবে? এই যে দুয়েরটা হবে অ, রেটিনার শঙ্কুকোষের অস্বাভাবিকতা, এবং প্রোটোনোমালি হবে তোমার লাল রঙের ঘাটতি। এবং 46 নম্বর কোশ্চেনটি দেখো, এটা তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট স্তম্ভ মেলাও, এটা আসতে পারে, একদম আসবেই, এখান থেকে বিভিন্ন ছোট কোশ্চেনও হতে পারে। দেখো, বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক অফিস এ রয়েছে, বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রথম সভাপতি, সি এ রয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থার বর্তমান মহাসচিব, ডি এ রয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান কার্যালয়। তোমরা জানো বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক অফিস মানে সাউথ এশিয়া, বুঝতে পেরেছো, যেটাকে সাব রিজন বলে, সেটা হবে নতুন দিল্লি। বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রথম সভাপতি কে হবে? আন্দিজ স্ট্যাম্পার, এটা তিনেরটা। সি এরটা কি রয়েছে? বিশ্ব স্বাস্থ্য সংস্থার বর্তমান মহাসচিবকে, উত্তর হবে ট্রোডোস আধানম ঘেব্রেয়েসাস। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ডি এরটা দেখো, বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান কার্যালয় কোথায় হবে? সুইজারল্যান্ডের জেনেভা। বুঝতে পারছো? উত্তরগুলি নিচে করে দেওয়া রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ।
47 নম্বরে যে কোশ্চেনটি রেখেছি সেটা দেখো, কনজাংটিভাইটিস সংক্রমিত ব্যক্তির কী করা উচিত? গরম লবণ জল দিয়ে চোখ ধোয়া। চোখের লেন্সে মেঘলাভাব হওয়াকে ড্যাশ বলে, ছানি পড়া বলে। এটা খুবই ভালো কোশ্চেন, ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। চোখের লেন্সে মেঘলাভাব হওয়াকে ড্যাশ বলে, ছানি পড়া। এছাড়াও দেখো এক্সট্রা হিসেবে টেক্সট বুকের সমস্ত টপিক কিন্তু তোমরা অবশ্যই ভালোভাবে পড়বে। এবং যাদের অনেক কমেন্ট বলেছিলে যে স্যার ফিজিক্যাল এডুকেশনের ক্লাস দিন ক্লাস দিন, সত্যি আমি খুব দুঃখিত, ফার্স্ট ক্লাস এটাই দিলাম। আমি আশা করছি আরও 2-3 দিনের ভেতর, 3-4 দিনের ভেতর আরও একটি দ্বিতীয় অধ্যায় থেকে আমি তোমাদের কমপ্লিট করে দেবো। খুব তাড়াতাড়ি তোমরা 5টি অধ্যায় থেকে সমস্ত কোশ্চান উত্তর আমি এইভাবে ইম্পর্টেন্ট কোশ্চানগুলোই দেবো, কারণ হাতে খুব সময় কম, আমারও পরীক্ষা চলছে, তোমাদেরও পরীক্ষা, তাই অন্যান্য বিষয়গুলো তোমাদের তো পড়তে হবে, যেহেতু বেশিরভাগ জনের 6টি করে সাবজেক্ট। তো এইভাবে আমি প্রতিটা অধ্যায় থেকে যতগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন পরীক্ষাতে আসতে পারে শুধুমাত্র সেগুলোই দেবো। অযথা জানি যদিও বেশি পড়া উচিত, যারা টেক্সট বই খুঁটিয়ে পড়তে পারবে অবশ্যই ভালো, কিন্তু আশা করি আমি যে কোশ্চেনগুলো তোমাদের আজ বললাম 49টি বা 50টি কোশ্চেন, এগুলো তোমরা করো প্রথম অধ্যায় থেকে, এখান থেকে 99% কমন পাবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি শেয়ার করে দিও, আর কমেন্ট তো অবশ্যই করবে, লাইক করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।